সম্মানিত হাজিরিন, আমরা আমাদের তবিয়তের মধ্যে, আমাদের ফিতরাতের মধ্যে, আমাদের নেচারের মধ্যে কিছু দোষ গুণ অনেক কিছু আছে, কিছু কিছু গুণাবলী আছে যেগুলো কোনো কোনো ক্ষেত্রে দরকার আছে, কিন্তু সীমা লঙ্ঘন করে এগুলা বড় অন্যায়ের কারণ হয়ে যায়। মানুষের খাসলাতের মধ্যে একটি খারাপ যে গুণটা আছে, সীমা লঙ্ঘন করে এটা দুনিয়াতে বড় কেয়ামত ঘটিয়ে দিতে পারে, সেটা হচ্ছে রাগ এবং গোস্বা। এই রাগ এবং গোস্বা দমন না করতে পারলে দুনিয়াতে কি ধরনের বড় মহাকাণ্ড ঘটে যেতে পারে তার প্রমাণ মাঝে মধ্যে আমরা দেখতে পাই। রাগ এবং গোস্বা, কথা কাটাকাটি থেকে রাগারাগি হতে হতে সামান্য বিষয় নিয়ে এই এখান থেকে ঝগড়া ফাসাদ, ঝগড়া ফাসাদ থেকে মারামারি, সেখান থেকে খুনাখুনি পর্যন্ত ঘটে যায়। গত সপ্তাহে আমরা একটা যুবকের জানাজা পড়েছিলাম, আপনাদের মনে আছে? এই যুবকটা একটা মার্ডারের শিকার হয়ে গেছে কি কারণে? কথা কাটাকাটি রেশ ধরে সেখান থেকে কারো রাগ মাথায় উঠে গিয়ে একটা অত্যন্ত ক্ষুদ্র কারণে একটা মানুষকে খুন করার কাজ ঘটে গেছে। এবং তার আগের কয়েক সপ্তাহ আগে এভাবে আরেকটি খুনের ঘটনা আমাদের কমিউনিটিতে ঘটে। তার আগে বেশ এই গত এক বছরের আমাদের এইখানকার কমিউনিটির পত্রিকা উল্টালে আপনি দেখতে পাবেন যে কতগুলো খুনের ঘটনা ঘটে গেছে। এবং এই সবগুলো খুনের পিছনে সবচেয়ে বড় কারণ যেটা দায়ী করে দায়ী করতে পারি আমরা, সেটা কি? রাগ এবং গোস্বা। এই জিনিস এত খারাপ হতে পারে, মানুষকে খুন করানোর মতো কাজে প্রলুব্ধ করে দেয়। আর আরও কত ক্ষতি যে খুনের রাগের কারণে ঘটে, বিবাহ তালাক থেকে শুরু করে বিবাহ বিচ্ছেদ থেকে শুরু করে ভাই ভাই আপনার আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্ক ছিন্ন করা থেকে শুরু করে কত ফিতনা ফাসাদ, কত কোর্ট কেসে চলে যাচ্ছে। এই কারণে আমরা ছোট জিনিসকে বড় করে দেখি, ক্ষমা করতে পারি না, বড় মন উদারতার পরিচয় দিতে পারি না, হজম করি না, সবর করি না, ধৈর্য হারিয়ে ফেলি, তারপরে অনেক লঙ্কা কাণ্ড ঘটে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর সুন্দর নসিহা করেছেন, আমাদের খাসলতটাকে কিভাবে আমরা সুন্দর করে মার্জিত করে তুলে ধরতে পারি এবং আমরা কিভাবে জান্নাতে যাওয়ার উপযুক্ত হতে পারি। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা দৌড়ো তোমার রবের ক্ষমা পাওয়ার জন্যে এবং ওই জান্নাত পেতে যার ব্যাপ্তি, যার প্রশস্ততা আকাশ এবং জমিন ব্যাপী, যেটাকে তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্যে। আর মুত্তাকি কারা? যারা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় কিছু খরচ করে আল্লাহর রাস্তায়, এবং যারা রাগ গোস্বাকে দমন করে, কন্ট্রোল করে, মানুষকে মাফ করে দেয়, এইরকম লোকগুলোকে এরা হচ্ছে মুহসেন, এরা হচ্ছে নেককার, এদেরকে আল্লাহ অত্যন্ত মহব্বত করেন।
এরাই হচ্ছে জান্নাতে যাওয়ার উপযুক্ত লোক। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী নসিহত করলেন, নসিহত চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু নসিহত করেন। তিনি বলেন, লা তাগদাব, তুমি খবরদার রাগ হইও না, রাগকে কন্ট্রোল করো, রাগ গোস্বাকে দমন করো। বেচারা আবার নসিহত চাইলেন তিনবার করে, তিনবারই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাগ করো না, রাগ করা অত্যন্ত খারাপ জিনিস। আমরা আরেকটি হাদিসে দেখতে পাই, এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে দরখাস্ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিস আমাকে আল্লাহর গজব থেকে, আল্লাহর গোস্বা থেকে সরিয়ে নেবে? তিনি বলেন, তাহলে তুমি মানুষের প্রতি রাগ গোস্বা করো না। এই রাগ গোস্বা শয়তানের একটা বড় হাতিয়ার। আমাদের রক্তে যে রগ আছে, এই রগে রগে শয়তান দৌড়ে ঢুকতে পারে। এই রগে দিয়ে ঢুকে শয়তান মাথার মধ্যে গিয়ে মাথাকে গরম করে দেয়, তারপরে আমাদেরকে রাগান্বিত করে ফেলে, রাগকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। এই জন্য হাসান আল বাসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, চারটা জিনিস যেই ব্যক্তি কন্ট্রোল করে ধরে রাখতে পারবে, আল্লাহ তাআলা তাকে শয়তানের খপ্পর থেকে বাঁচিয়ে দেবেন। এক নম্বর হচ্ছে শয়তানের খপ্পর থেকে বাঁচিয়ে দেবেন এবং জাহান্নাম থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। যেই ব্যক্তি কোনো কিছুর শখ হয়ে গেলে, একটা কিছু পাইতে শখ হয়েছে কিন্তু বাধা আসে বিদায় শখকে কন্ট্রোল করে, আর কোনো অসম্ভব কোনো সময় যদি ভয় হয়, ভয়ের কোনো পরিবেশ আসে, খুব বেশি ভয় পায় না, তাহলে শয়তান তাকে সুবিধা করতে পারবে না। আর কোনো জিনিসের শাহওয়াত খাহেশ চূড়ান্ত পর্যায়ে চলে গেলে শাহে খাওয়াসকেও সে কন্ট্রোল করতে পারে, শাহওয়াতকে কন্ট্রোল করতে পারে। আর বিশেষ করে যখন রাগকে কন্ট্রোল করে ফেলে তখন শয়তান তাকে নিয়ে আর সুবিধা করতে পারে না। কিন্তু শাহওয়াত, তারপরে আকর্ষণ, এরপরে ভয় ভীত হওয়া এবং রাগ গোস্বা, এই জিনিসগুলো হলো শয়তানের আমাদের ভিতরে ঢুকার জন্য এক একটা রাস্তা। এইগুলো যখন আমরা খুলে দেই, শয়তান হর হর করে আমাদের ভিতরে ঢুকে যায়। আরেক ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বলবেন কি কোন নেক আমলটা খুব ভালো, সর্বোত্তম নেক আমল? তখন তিনি বললেন, হুসনুল খুলুক, সুন্দর চরিত্র হচ্ছে বড় নেক আমল। আর সুন্দর চরিত্রের ব্যাখ্যা তিনি দিলেন, আর সেটা কি জানো? সুন্দর চরিত্র কি তুমি জানো? তুমি যদি পারো রাগ করবা না, রাগকে কন্ট্রোল করে ফেলবা, এটা সুন্দর চরিত্রের লক্ষণ।
আরেকটি হাদিসে তিনি বলেছেন, ওই ব্যক্তি বীর নয়, ওই ব্যক্তি সাহসী নয় যে ব্যক্তি আরেকজনকে মল্লযুদ্ধে হারিয়ে দেয়। আসল শক্তিশালী, আসল বীর পুরুষ হচ্ছেন আল্লাহ তাআলার কাছে ওই লোক যে লোক রাগ গোস্বা হলে নিজেকে কন্ট্রোলে নিয়ে আসতে পারেন, রাগ গোস্বা তাকে আউট অফ কন্ট্রোল নিয়ে যায় না। এত সুন্দর পুরস্কার আছে রাগ কন্ট্রোল করলে। যেই ব্যক্তি রাগ গোস্বাকে দমন করে ফেলে আর রাগ গোস্বাকে ব্যবহার করার মতো তার সুযোগও আছে, চাইলে রাগ গোস্বা অনেক দূর পর্যন্ত যেতে পারে, সে তাকে বাধা দেওয়ার কেউ নাই, কিন্তু এ অবস্থায় আল্লাহর ভয়ে যদি রাগকে থামিয়ে ফেলে তাহলে আল্লাহ তাআলা তার প্রতি এত খুশি হয়ে যান, কেয়ামতের দিন সমস্ত মানুষের সামনে তাকে ডেকে আল্লাহ তাআলা বলবেন, এই যে সুর সুন্দরী হুরগুলো আছে, কোনটা তোমার পছন্দ নিয়ে যাও। অন্য হাদিসে এসেছে যে এই ব্যক্তি শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও রাগ গোস্বাকে কন্ট্রোল করে ফেলে, আল্লাহ তাআলা তার ভেতরকে ঈমান দিয়ে একদম ভর্তি করে দেবেন, দিলের ভিতরে ঈমান দিয়ে ভর্তি করে দেবেন রাগ গোস্বা কন্ট্রোল করতে পারলে। রাগ গোস্বা কন্ট্রোল করার জন্য আল্লাহ তাআলা বুদ্ধি শিখিয়েছেন যে তখন যদি কারো কোনো মোমেনের, তোমাদের কারো যদি শয়তান এসে চাঙ্গা করে দেয় রাগ গোস্বাকে, তখন তোমরা যেন আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও শয়তান রাজিম থেকে। আর সেটার ব্যাখ্যা এসেছে আরেকটি হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দেখলেন দুইজন সাহাবী ঝগড়া করছে, একজন তো মার মুখও গালিগালাজ শুরু করে দিয়েছে, এত রাগ হয়েছে যে তার চেহারা লাল হয়ে গেছে। রাগ হয়ে গেলে চেহারা লাল হয়ে যায়, ঠিক কিনা? তিনি বলেন, তখন আমি জানি একটা বাক্য আছে, এটা পড়লে তার রাগ থেমে যাবে, আর সেটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর কাছে অভিশপ্ত শয়তান থেকে পানা চাই। তিনি আরও টেকনিক শিখিয়েছেন, রাগ যদি উঠে দাঁড়িয়ে থাকলে বসে পড়ো, বসা থাকলে শুয়ে যাও, তাহলে তোমার রাগ প্রশমিত হবে। আর আমরা তো উল্টা করি, বসে থাকলে সোজা দাঁড়িয়ে যাব। আরও বেশি শয়তানকে সুযোগ দেওয়ার জন্য শয়তান আমাদেরকে ডাকতে থাকে। রাগ হয়ে গেলে কথা বলা নিষেধ, কারণ কথা বললেই তখন আক্রমণাত্মক ভাষা আসবে, গালিগালাজ আসবে, আরও অন্যায় তহমত দেওয়া শুরু করে দেবে। এই জন্য চুপ করে থাকা ভালো, কথা না বলা। একটি হাদিসে এসেছে, তোমাদের কেউ রাগ হয়ে গেলে যেন চুপ করে থাকে, তিনবার তিনি বললেন। কিন্তু রাগ হয়ে গেলে খালি ফসফস করে বলতে মনে চায়, মেশিন গানের মতো কথার গুলি ছাড়তে মনে চায়।
আরেকটি হাদিসে এসেছে, এই রাগটা যে হলে লাল হয়ে যায় চেহারা, কারণ কি জানেন? একটা হাদিস আসছে, যদি হাদিসটা কেউ কেউ দুর্বল বলেছেন, যে এটা শয়তান থেকে আসে, আর শয়তান তো আগুন থেকে, আর এই জন্য আমাদের ভিতরে যখন পাম্প করে শয়তান তখন আমাদের শরীর লাল হয়ে যায়, গরম হয়ে যায়। আর এই জন্য বলেছে এরকম রাগ হয়ে গেলে তাহলে অজু করে নেক, অজু করলে রাগ থেমে যাবে। রাগ তো খারাপ জিনিস, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কোনো সময় রাগ করেছেন, সেটা হলো আল্লাহর দিন শরীয়তকে নিয়ে যখন কেউ রাগ গোসা বা অন্যায় করে, শরীয়তের লঙ্ঘন হয়ে গেলে তখন তিনি রাগ করতেন থামানোর জন্য, সেটা শরীয়তে জায়েজ আছে, বরং সেটা একটা আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের অংশ। আল্লাহ তাআলা আমাদের মধ্যে যদি এই ইসলামের সুন্দর শিক্ষাগুলো নিয়ে আসেন, যে সমস্ত দেন দরবার, মারামারি, ঝগড়া, ফাসাদ, বিয়ে, তালাক, খুনাখুনি, মারামারি, কেস কোর্টে যাচ্ছে, এই সবগুলো অনেকটাই কন্ট্রোল হয়ে যেত যদি আমরা এই জিনিসগুলো জানতে পারতাম আর মানতে পারতাম আর আমল করতে পারতাম। এখন যারা এই সমস্ত কাণ্ডগুলো ঘটায়, এদের কপাল এমন খারাপ, তারা এরকম কোনো আলোচনা তো শুনে না, কোরআন হাদিসের তাফসিরে কোনো মাহফিলে কিছু শোনার মতো কিছু লোকের কোনো জীবনে গুরুত্ব নাই। এত সুন্দর সুন্দর যে কাহিনীগুলো আছে কোরআন এবং হাদিসে, নির্দেশিকাগুলো আছে, এগুলো শেখা দরকার, জানা দরকার, এক্সারসাইজ করা দরকার, মানা দরকার। এগুলোর সঙ্গে তো সম্পর্ক নেই। এই জন্যই আমরা আরও শয়তানের শিকার হয়ে যাচ্ছি। আমাদের কমিউনিটিকে দিনমুখী না করলে অ্যাঙ্গার ম্যানেজমেন্টের জন্য আর কোনো টেকনিক কাজ করবে না। সবচেয়ে সুন্দর টেকনিক কোরআন এবং হাদিসে আছে। ইমান তাজা করার মাধ্যমে, এলিম শিখার মাধ্যমে আমরা আমাদের এই রাগকে প্রশমিত করে কমিউনিটির মধ্যে আমরা শান্তি, নিরাপত্তা নিয়ে আসতে পারি। যেভাবে এখন ছুটছে, এর পরিণতি কীভাবে এভাবে মার্ডার হতে থাকলে আমাদের কমিউনিটির মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে যাবে। আমাদের সবাইকে আমরা এই দিনের কথা শোনাই, দিনের দিকে আনি। আল্লাহ তাআলা আমাদেরকে রহমত দান করুন। আমিন।